হ্যালো সবাইকে, আমি তুলি আর আজ যাচ্ছি আমরা সানফ্লাওয়ার গার্ডেনে। চলো আজ তোমাদেরকে ওখানে ঘুরতে নিয়ে যাই। আচ্ছা, এরকম ফাঁকা রাস্তায় লং ড্রাইভে বেরোতে তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও তো। এখন আপাতত আমরা রয়েছি বিদ্যাধরপুরে, আর এটা হচ্ছে একটা স্কুল। এই স্কুলে সন্তু আগে পড়তো। ওই দূরে দেখতে পেলে অনেকগুলো গাছ, আমরা যেখানে যাচ্ছি সেখানে নাকি আরো অনেক বেশি আছে। দেখা যাক, আমরা ছুঁয়ে ধরে অনেক কিছু, মানে কি বলবো, আমার তো খুব এক্সাইটেড লাগছে, কারণ আমি প্রথমবার এরকম মানে সূর্যমুখী গাছের কাছে গিয়ে ফটো তুলছি। তোর কেমন লাগছে তুই বল। আর আমাদের এই যে ড্রাইভার, হ্যাঁ ওই তো। আমরা এখন চলে এসেছি মাধবপুরে। এখন ট্রেন লাইন পেরোচ্ছে, আর ওদিক থেকে ট্রেনও আসছে। ও মাই গড, কত জোরে বাইকটা চালাতে দেখেছো? আমার এমনিতে ভয় লাগে বাইক চড়তে, আর এই ছেলে কোনোদিনও আসতে বাইক চালাবে না, সবসময় খালি জোরে জোরে চালাবে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে শুধু সূর্যমুখী ফুলের বাগান। কত সুন্দর লাগছে আমার দেখে, এত ভালো লাগছে না কি বলবো। ও মাই গড, দেখো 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 সবাই। এই যে সূর্যমুখী ফুলের বাগান দেখছো, এর পেছনেই আছে সন্তুর বড় বাবা বড় মার বাড়ি। আর এই দেখো সূর্যমুখী ফুলের রং আমার ঠোঁটে লেগে গিয়েছে। কত ফুল দেখো এখানে। আর এইদিকে দেখো বড় বাবা, বড় মা, দিদি, দাদা সবাই ঢেঁড়স তুলছে। আমিও তুলবো এক্ষুনি।
যা, তোরা ঢেঁড়স তুলছিস সেটাও ছেড়ে দেবে রে। যা।
আমার এখানে এসে খুব ভালো লাগছে।
আচ্ছা, এই দুটোকে দেখে তোমাদের কাদের কথা মনে পড়ছে? আমি বলে দেবো, এটা হচ্ছে সন্তু আর এটা হচ্ছে আমি। ও, কত সুন্দর লাগছে তোমাদেরকে। হে সুইটু, কেমন আছো তুমি? কেমন আছো? কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। এ দেখো, এর পাপড়ি সব ঝরে গিয়েছে। তাও ভালো, তাও ভালো, ভালো ভালো। তুমিও ভালো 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 ভালো। কুচু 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 কুচু। তুমিও কুচু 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 কুচু।